পুলিশ কেজি স্কুল এন্ড কলেজে দু হাজার চব্বিশ ক্লাস কার্নিভাল অনুষ্ঠিত। নোয়াখালী মাইজদী শহরে অবস্থিত বাংলাদেশ পুলিশ নিয়ন্ত্রিত পুলিশ কেজি স্কুল এন্ড কলেজে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ক্লাস কার্নিভাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ষোলোই নভেম্বর সকাল দশটার দিকে স্কুল প্রাঙ্গণে বেলুন উড়িয়ে কেক কেটে উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা পুলিশ সুপার ও পুলিশ কেজি স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আল ফারুক। তিনি শিক্ষার্থীদের মনোযোগী ও সৃজনশীল শিক্ষার প্রতি উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন পুনক চেয়ারপারসন ও পুলিশ কেজি স্কুল অ্যান্ড কলেজের কোঅর্ডিনেটর আজমিরা পারভিন। তিনি শিক্ষার্থীদের সার্বিক মনোনয়নে পুনকের অবদানের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুলিশ কেজি স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক এ এফ এম রহমতুল্লাহ। তিনি শিক্ষার গুণগত মান বজায় রাখতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের যৌথ প্রচেষ্টার উপর জোর দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিজয় সেন তাহিন বিল্লা, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল, ইব্রাহিম, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম সহ জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এছাড়া শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীরা অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। ক্লাস কার্নিভালের শিক্ষার্থীদের নানান সৃজনশীল ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে দিনটি আনন্দমুখর হয়ে ওঠে। অনুষ্ঠানের শেষে প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। Rumana Islam, C N television, Noakhali.